আসসালামু আলাইকুম। প্যারিসের হৃদয়ে Canal Saint-Martin দিয়ে Panorama ভ্রমণ। প্যারিসে এসে যদি একটু অন্যরকম অভিজ্ঞতা নিতে চাও, তাহলে Panorama টুরিস্ট বোটে চেপে একবার Canal Saint-Martin পেরিয়ে যাওয়াটা মাস্ট। এই মনোরম যাত্রায় তুমি পাবে প্যারিসের ঐতিহাসিক ক্যানেলের নরম নরম পানির স্পর্শ, পেরিয়ে যাবে পুরনো গাছে ছাওয়া ব্রিজ, রহস্যময় লকগেট আর টানেল। শুনতে পাবে শহরের গল্প। এক সময়কার শিল্প পরিবাহী ক্যানাল এখন হয়ে উঠেছে রোমান্টিক ট্যুরিস্ট গন্তব্য। Panorama বোটে চললে যেভাবে চলবে ভ্রমণ, তারই বর্ণনা করছি এখন। ক্যানালের লক সিস্টেমের মাধ্যমে ধাপে ধাপে পানির উচ্চতা পরিবর্তন করে বোট উঠে যায় বা নেমে যায়। কিছু অংশ রয়েছে যেখানে অন্ধকার টানেল, যেখানে হালকা আলো আর গাইডের কণ্ঠে ইতিহাস মিশে যায় এক অপূর্ব অভিজ্ঞতায়। পুরো টিমে একজন গাইড থাকবে, যিনি ইংরেজি ও ফরাসিতে শহরের ইতিহাস ও স্থাপনার গল্প শোনাবেন। যাত্রা শুরু কোথায় আর শেষ কোথায়? বাসাদোলা ভিয়েত থেকে যাত্রা শুরু করে পর্দ লাক্সানালের বিপরীত দিকেও হতে পারে। এই ট্রিপটা শুধু একটা নৌকা ভ্রমণ নয়, এটা প্যারিসের একটা লুকোনো সৌন্দর্য আবিষ্কারের জার্নি। ক্যামেরা হাতে নিও কিন্তু, কারণ এখানে প্রতিটি মুহূর্তেই পোস্টকার্ডের মতো সুন্দর। চাইলে তুমি প্রতিটা ছবি তোমার স্মৃতিতে রেখে দিতে পারো।